হ্যালো, কী অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো ভুট্টার আবাদ সম্পর্কে। তো ভুট্টার আবাদ সম্পর্কে জানতে হলে আমাদের প্রথমেই উপযুক্ত একটা মাটি নির্বাচন করতে হবে। তো ভুট্টা চাষের জন্য বেলে অথবা ভারী এঁটেল মাটি ছাড়া আমরা সব ধরনের মাটিতে ভুট্টা আবাদ করতে পারি। তো ভুট্টা আমাদের বীজ বপনের আমাদের উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত। আর ভুট্টা চাষের ক্ষেত্রে আমাদের জাত নির্বাচনটা অবশ্যই ভালোভাবে করতে হবে। তো জমি তৈরি করার আগে অবশ্যই জমিতে ডলচুন প্রয়োগ করে নেবেন, যদি 3 বছরের মধ্যে জমিতে ডলচুন প্রয়োগ না করেন। তো সার জমি ডলচুন দিয়ে একটা চাষ দিয়ে নিতে হবে আমাদের। তারপরে আমরা তারপরে হচ্ছে আমাদের সার প্রয়োগ করতে হবে। সারের পরিমাণটা আমি ডিসক্রিপশনেও দিয়ে দেবো, তো আমি এমনিতেও বলে দিই আপনাদের ভিডিওতে। তো সারের পরিমাণ আমি শতকে বলতেছি। শতকে আমরা ইউরিয়া 2 থেকে 2.25 কেজি, তারপর টিএসপি 1.4 কেজি। আমি এগুলো কিন্তু শতকে 1 শতক জমির জন্য সার মাপ বলতেছি। এমওপি 1 কেজি, জিপসাম 800 গ্রাম, জিঙ্ক সালফেট 48 বা 50 গ্রামের মতো, বোরন 40 গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট 200 গ্রাম। জমির ধরন অনুযায়ী একটু কম বেশি হতে পারে সার। আর গোবর আমাদের 40 কেজি প্রয়োগ করতে হবে। আর জমিতে যদি ডলচুন প্রয়োগ করেন তাহলে আমাদের ম্যাগনেসিয়াম সালফেট আমাদের প্রয়োগ না করলেও চলবে জমিতে। আর টিএসপি সারের পরিবর্তে আমরা ডিএপি সার ব্যবহার করলে আমাদের 40% ইউরিয়া সার কম প্রয়োগ করতে হয়। সার প্রয়োগের আমাদের সিস্টেমটা হচ্ছে প্রথম 1/3 আমরা ইউরিয়া সার এবং অন্যান্য সারের সাথে মিশিয়ে আমরা বাকি মানে সারগুলো আমরা চাষের আগেই আমরা জমিতে প্রয়োগ করতে হবে। তারপরে সার প্রয়োগ করার পর আমাদের চাষ দিতে হবে। আর বাকি 2 ভাগ যে ইউরিয়াটা আছে ওটা আমরা অন্য সময় সেচের সময় আমরা ভুট্টা গাছে যখন 8 থেকে 10 পাতা থাকবে তখন আমরা মানে বাকি ইউরিয়া আর প্রথম কিস্তি এবং বাকি যে দ্বিতীয় কিস্তি বাকিটুকু আমরা 80 থেকে 85 দিন বয়সে দেব পুরুষ ফুল ফোটার সময়। আর জমিতে অবশ্যই আগাছামুক্ত আমাদের রাখতে হবে। কমপক্ষে আমাদের 1.5 মাসের মতো সময় আমাদের জমিতে আগাছামুক্ত রাখতে হবে, তাহলে ভুট্টার ফলন আমরা ভালো পাবো। ভুট্টার হচ্ছে সেচের ব্যবস্থাটা আমাদের বীজ বপনের 20 থেকে 25 দিনের মধ্যে বা জমির জমি যে পরিমাণ রস আছে ওইটা দেখেও আমরা সেচের মানে প্রয়োজনটা নির্ধারণ করব। আর হচ্ছে যখন আমাদের ফুল চলে আসা শুরু হবে তখন থেকে আমাদের গুটি বাঁধা পর্যন্ত আমাদের মাটিতে রসের কোনোভাবেই ঘাটতি দেওয়া যাবে না, এতে আমাদের ফলনের ব্যাহত ব্যাঘাত ঘটবে। এরপর আসি হচ্ছে ভুট্টার গাছ লাগানো। ভুট্টা যখন আমরা লাগাবো তখন একটা ভুট্টা থেকে আরেকটা দূরত্ব আমরা রাখবো 10 ইঞ্চি, আর হচ্ছে একটা সারি থেকে আর একটা সারির দূরত্ব আমরা রাখবো 2 ফিটের মতো। তো আপনার ভিডিওতে দেখতেই পারছেন আমরা কী করেছি, একটা রশিতে আমরা দাগ দিয়ে নিয়েছি পলিথিন বেঁধে 10 ইঞ্চি 10 ইঞ্চি পরপর। তো ওইভাবেই আমরা হাত দিয়ে লাগিয়ে দিয়েছি আর কি ভুট্টাগুলো। তো এইভাবেই আপনারাও করতে পারেন। আর হচ্ছে যখন ভুট্টাটা বপন হয়ে যাবে তখন অবশ্যই একটু মই দিয়ে দেবেন হালকা করে, তাহলে যদি কোনো জায়গায় ভুট্টা একটু ফাঁকা থাকে সে জায়গায় মাটি সমান হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমি ভুট্টা সম্বন্ধে আরও ভুট্টার পোকামাকড়, তারপরে পোকা কীটনাশক প্রয়োগ এগুলো জানানোর চেষ্টা করব। এই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বরাবরই কৃষি বিষয়ক বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিও করে থাকি। ধন্যবাদ।